আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব পাঁচ মিনিটে মজাদার চিকেন বিরিয়ানি। এই জন্য প্রথমে আমি চুলার মধ্যে প্রেশার কুকারটা বসিয়ে নেব এবং এর মধ্যে এলাচ, দারচিনি আর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব একে একে আমি এখন আগে থেকে কেটে রাখা মুরগিগুলো, পরিমাণ মতো আদা রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে আমি দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করতেছি। ঝালটা যার যার পছন্দ মতো দিবে। আর এখানে আমি কিছুটা রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। এখন আগে থেকে চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিব। চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। চালটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এভাবে ঢাকনা দিয়ে আমি দুইটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুটা টমেটো সস দিয়ে দিব। দুইটা সিটি আসার পর আমার এই অবস্থা হয়েছে। এরপর আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরেকটা সিটি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার চিকেন বিরিয়ানি। আল্লাহ হাফেজ।